Niku chalak YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমার আজকের বিষয়, রাধারানী কেন কলঙ্কিনী হলেন? মধুময় শ্রীধাম বৃন্দাবনে একদিন রাধারানী ও তার প্রাণ গোবিন্দ বসে আছেন। সেই গোবিন্দ রাধারানীকে বলছেন, রাধে। রাধা বললেন, বলো প্রভু। বললেন, যখন তুমি বৃন্দাবনের পথে পথে যাও, সবাই নাকি তোমার দিকে আঙুল তুলে বলে তুমি কি কৃষ্ণ কলঙ্কিনী? তা আমার জন্য তো তুমি কলঙ্কিনী, আমার নাম ধরে সবাই তোমাকে বলে কৃষ্ণ কলঙ্কিনী, তাতে আমার প্রতি তোমার রাগ হয় না, অভিমান হয় না? রাধারানী নিকুঞ্চে বলছেন, প্রভু, আমার যে কলঙ্ক সে তো এক জন্মের নয়, জন্ম জন্মান্তরের। বৃন্দাবনে আমাকে সবাই বলে কৃষ্ণ কলঙ্কিনী, আমার কষ্ট হয় না, আমার রাগও হয়নি, অভিমানও হয়নি, আমার সুখ হয়। প্রাণ গোবিন্দ তখন হেসে বললেন, কেন? রাধা বললেন, আমাকে শুধু কেউ কলঙ্কিনী বলে না, আমাকে বলে কৃষ্ণ কলঙ্কিনী। আমাকে কলঙ্কিনী বলার আগে তোমার নামকরণ হয়, তাই যখন আমাকে কেউ কলঙ্কের কথা বলে তখন আমার কলঙ্কের কথা মনেই হয় না। তোমার নামটা শ্রবণ করা মাত্রই আমার বড় সুখ হয়। গোবিন্দ, এটা আমার কলঙ্ক বলে মনে হয় না। তোমার নাম দিয়ে যদি আমাকে কেউ কলঙ্কিনী বলে, আমি বড় সুখ পাই। কৃষ্ণ বললেন, আমার জন্য তো তুমি কলঙ্কিনী হয়েছ, আমি যদি তোমাকে কিছু দিতে চাই তুমি নেবে? রাধা তখন হেসে বললেন, ও, তোমার জন্য আমাকে কলঙ্কিনী বলে বলে তুমি আমাকে পুরস্কার দেবে? হ্যাঁ নেব, তবে আমি একটা নেব না, দুটো নেব। তখন কৃষ্ণ বললেন, তুমি যা চাইবে তাই হবে। রাধা তখন বললেন, আমার প্রথম চাওয়া, জীবনে মরণে জন্ম জন্মান্তরে প্রাণনাথ যেন তোমাকেই পাই। আর আমার দ্বিতীয় চাওয়া, রাধা বললেন, এটা তো দ্বাপর যুগ, তুমি কৃষ্ণ, আমি রাধা। কলিকালে তুমি গৌর হবে, হরিনাম করবে। তুমি ধুলোয় গড়াগড়ি দিয়ে তোমার অঙ্গে আমি তুলসী চন্দন দিয়ে সেবা করি, সেই অঙ্গটা ধুলোয় গড়াগড়ি যাবে, আমি এটা ভাবতে পারছি না।
তাই যখন তুমি কলিকালে যাবে, আমি কিন্তু তোমাকে একা ছেড়ে দেব না, আমি তোমার সঙ্গেই যাব। তখন কৃষ্ণ বললেন, হ্যাঁ যাবে তো, আমি গৌর হব, তুমি গদাধর হবে। রাধা তখন বললেন, সে তো আর এক অংশ, কিন্তু আমি তোমার সাথে মিলেমিশে যাব। কৃষ্ণ বললেন, আমি তো বুঝতেই পারছি না। রাধা বললেন, আমি তোমার হয়ে থাকার কথা বলছি। আমার এই দেহটা ধুলোয় গড়াগড়ি, কিন্তু তুমি থাকবে আমার অন্তরে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।